AutoCAD দুই হাজার একুশ যে সফটওয়্যারটা আছে সেটা ইনস্টল করে দেখাবেন। সর্বপ্রথম এটা জিপ ফাইল আছে, এই জিপ ফাইলকে আনজিপ করার জন্য মাউসের রাইট রাইট ক্লিক করেন, এখানে ওকে, একটু অপেক্ষা করতে হবে। তারপর অটোক্যাডের যে ফাইলটা ওপেন হবে একুশে, সেই ফাইলে যান, ক্লিক করেন, AutoCAD দুই হাজার একুশ, এটাই জাস্ট AutoCAD দুই হাজার একুশে ক্লিক করেন, সমস্যা নেই, আবার ক্লিক করেন। এখন এখানে নিচেরটা দেখবেন যে AutoCAD দুই হাজার একুশ English Win sixty four bit, ঠিক আছে। আমাদের এই কম্পিউটারটা সিক্সটি ফোর বিটের, জাস্ট সফটওয়্যারটা সিক্সটি ফোর বিট। মাউসের রাইট ক্লিক করেন, তারপর ওপেনে ক্লিক করেন অথবা রানে ক্লিক করেন, দুইটা ক্লিক করলে হবে, রান, সমস্যা নেই। তারপর আমরা কি ক্লিক করব, একটা ইন্টারফেস শো করবে, ওকে দিবেন। অলরেডি কার্যক্রমটা শুরু হয়েছে ইনস্টলে, একটু অপেক্ষা করতে হবে। ওকে, লাস্ট পর্যায়ে two point six four G B, আমাদের টোটালি এটা three point seven nine G B, ঠিক আছে। ওকে, এরকম একটা অটোডেস্কের ইন্টারফেস শো করবে। এখন আমরা ইনস্টলে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ইনস্টল, ইনস্টলে ক্লিক করেন, ওকে, I accept, তারপরে ইনস্টলে ক্লিক করেন। ওকে, সবগুলো ধাপ শেষ হতে হবে। টোটালি ধাপগুলো আছে বারোটা, একটু অপেক্ষা করতে সময় লাগবে, মিনিমাম তিন থেকে চার মিনিট সময় লাগবে। অলরেডি চারটা হয়ে গেছে। ওকে, আর মাত্র একটা আছে, সমস্যা নাই, শেষ হয়ে যাবে। ওকে দিয়ে দেন, ওকে ওকে, আর অনলি এক মিনিট সময় নেবে।
ওকে, জাস্ট নাওতে ক্লিক করেন, একেবারে কর্নারে। এখন আপনি এখানে ক্র্যাক করতে হবে, ফিক্সে যান, ফিক্স। এখন এটা কপি করেন, কপি ক্লোজ করে দেন। এটা অটোক্যাডের আইকনে যান, যেটা একুশ ইনস্টল হয়েছে, দেখেন এখানে অলরেডি ইনস্টল হয়ে গেছে একুশটা। অটোক্যাডে আইকনটা শো করে না, ওপেন ফাইল লোকেশন, জাস্ট আমরা পেস্ট করে দেব, রিপ্লেস, কন্টিনিউ, ক্লোজ, ক্লোজ করে দেন। ওকে, অটোক্যাডটা একুশ ডাবল ক্লিক করে ওপেন করেন, ক্লোজ করে দেন। ওকে, অলরেডি এভাবে ইনস্টল করে একেবারে সহজ। ইউএন লিখে এন্টার কি দিবেন, ইউএন এন্টার। ইউএনটা হলো ড্রয়িং ইউনিটস, এগুলো আমরা সামনে কাজ শিখাবো। জাস্ট আজকে সফটওয়্যার ইনস্টল শিখিয়ে দিলাম। সফটওয়্যার ইনস্টল একেবারে সহজ।